হুরুফ আছে, আমিন মঞ্জিল, সাওয়াক খাস, যাদের হুরুফ আছে তাদের কাফালা হওয়ার, মানে নতুন করে কফিল ধরে কাফালা হওয়ার একটু সুযোগ দিয়েছে, ক্লিয়ার করে দিই। এটা কিন্তু প্রবাসী বোনদের জন্য না, এটা শুধু প্রবাসী ভাইদের জন্য। আমিন মঞ্জিল, সাওয়াক খাস, আমিল আইডি যাদের হুরুফ আছে তারা এখন চাইলে বর্তমানে নতুন কফিল ধরে আপনি তলব দিলে কুয়ার মধ্যে, তাহলে অ্যাকসেপ্ট করলে আপনি কাফালা হইতে পারবেন।
ভিডিওর শুরুতে জাস্ট ছোট্ট একটি ক্লিপ দেখিয়েছি। আমি সাধারণ ছোট্ট একজন মানুষ এবং আমার চ্যানেলটাও ছোট। আমি যে ভিডিওগুলো দিই আপনাদেরকে চেষ্টা করি একবারে সঠিক তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরতে। আজ পর্যন্ত আমার চ্যানেলে একটি ভুয়া নিউজ আমি আপনাদেরকে দেই না। কেন দেই না? আমি জানি যে আমি একজন প্রবাসী, আমার একটি ভুয়া নিউজে দেখা গেছে দশটা প্রবাসীর ক্ষতি হয়ে যাবে, যা আমি কোনোদিনও চাই না। চ্যানেলটা প্রায় তিনশোকে অর্থাৎ প্রায় তিন লাখ মানুষ সাবস্ক্রাইব করে রাখছেন। ভিডিও ছাড়লে তার তিন লাখ মানুষ দেখতে পারে। এরকম একটি বড় চ্যানেলের মালিক হয়েও হয়তোবা তার মিস্টেকও হতে পারে, সেটা আমার জানা নাই। কিন্তু তিনি সেখানে বলেছেন যারা হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, সোয়াখাস, অর্থাৎ এক কথায় যে সমস্ত প্রবাসীরা আছে ডোমেস্টিক প্রবাসী, তারা এই যে নতুন আপডেট দিয়েছে সরকারের পক্ষ থেকে যে আপনাদেরকে কফাল হওয়ার একটি সুযোগ দিয়েছে গত একই ডিসেম্বর থেকে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত একটি সুযোগ দিয়েছে যে আপনারা যে কোনো জায়গা থেকে তলব দিয়ে কফালা হতে পারবেন। এটা কাদের জন্য দিয়েছে? এটা দেওয়া হয়েছে, আমি দুইটা ভিডিও অলরেডি আপলোড দিয়ে দিয়েছি আপনাদেরকে। এটা দেওয়া হয়েছে শুধুমাত্র যারা মুয়াসসাসা এবং কোম্পানিতে কাজ করেন তাদের জন্য। এখন আমি আপনাদেরকে একটি ক্লিপ দেখাবো। ক্লিপটা দেখার পর তারপর আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ সহ দেখাবো যে কারা ডোমেস্টিক প্রবাসীরা কি কপালা হতে পারবেন কি হতে পারবেন না। ওকে,
একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। যখন টার্মিনেট করেছে তখন তাদের জন্য ষাট দিনের একটা সুযোগ থাকে। এই ষাট দিনের মধ্যে সে অন্যত্র ট্রান্সফার হতে পারে অথবা দেশে চলে যাওয়ার জন্য আবেদন করতে পারে। আজকে এক তারিখ থেকে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত, পঁচিশ সালের উনত্রিশ জানুয়ারি পর্যন্ত প্রায় ষাট দিনের একটা সুযোগ দেওয়া হয়েছে।
কারেক্ট, হান্ড্রেড পার্সেন্ট রাইট.
এই ষাট দিনের মধ্যে দুই হাজার চব্বিশ সালের তিরিশ নভেম্বর পর্যন্ত যারা হুরুপ্রাপ্ত ছিলেন তারা চাইলে অন্য কোম্পানি, শারিকা অথবা মুয়াসসাসাতে ট্রান্সফার হয়ে নিজের স্ট্যাটাস বৈধ করতে পারবে। এই কর্মীদের ট্রান্সফারের সুযোগটা শুধুমাত্র শারিকা, মুয়াসসাসা তথা কোম্পানির কর্মীদের জন্য। আমেল মঞ্জিলি, সায়েক খাস যারা, অর্থাৎ গৃহকর্ম জাতীয় যাদের পেশা, তাদের জন্য এই সুযোগটা নেই, তাদের জন্য এই সুযোগটা নেই। অর্থাৎ আমেল মঞ্জিলি, সায়েক খাস এই সুযোগ গ্রহণ করতে পারবে না।
ওকে, আপনারা ভিডিওটা দেখছেন, তিনি সেখানে কি বললেন? যারা ডোমেস্টিক প্রবাসী, এক কথায় গৃহকর্মী, সে সমস্ত প্রবাসী ভাই এবং বোনরা এই যে নতুন যে আপডেটটি দিয়েছে এই আপডেটের আওতায় আসবেন না, অর্থাৎ আপনারা এই সুযোগটি পাবেন না। আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদের জন্য এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নিউজ আসে নাই, তো তার জন্য আমি আপনাদেরকে কোনো নিউজ দিতে পারি না। অনেক প্রবাসী ভাই Tiktok বলেন, Facebook পেজ বলেন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ বলেন, পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে কল, এবং কি আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানেও প্রায় আপনারা নক দেন, ভয়েস দেন, সব কিছু আমি প্রায় সময় ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই, যাতে করে আপনারা দেখতে পারেন যে আমি মানুষ একজন কত দিকে আমাকে নজর দিতে হয় এবং কতটুকু টাইম আপনাদের জন্য আমার দিতে হয়। তো যাই হোক, এখন মূল কথা আসি যে আদৌ কি ডোমেস্টিক প্রবাসীরা কফাল হতে পারবে কিনা। দেখেন, আমি একটু বিস্তারিত বলবো, প্লিজ কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আরও দশটা প্রবাসী ভাই উপকৃত হয়। যারা মুয়াসসাসা এবং কোম্পানির লোক, তাদের কি সিস্টেম? তাদের সিস্টেমটা হচ্ছে যে নতুন মালিকের কাছে আমরা কফালা হব, সেই নতুন মালিক আমাকে তলব দিবে, আমি তলব অ্যাকসেপ্ট করলে তার কাছে আমার কফালা হয়ে যাবে। কিন্তু ডোমেস্টিক প্রবাসীদের ক্ষেত্রে হচ্ছে ভিন্ন সিস্টেম। সেটা হচ্ছে আপনি যদি কোনো নতুন মালিকের কাছে কফালা হতে যান, সেক্ষেত্রে আপনার যে পুরান মালিক আপনার যে পুরান মালিক সে তলব দিবে আপনার নতুন মালিককে। তখন যখন সেই নতুন মালিক তলবটি অ্যাকসেপ্ট করবে, তখনই আপনার সাথে সেই নতুন মালিকের সম্পর্ক হয়ে যাবে, পুরান মালিকের আর দাখল নাই। অর্থাৎ আপনার পুরান মালিক তলব দিবে নতুন মালিককে, আপনার যার কাছে আপনি কফালা হবেন, সে তলব অ্যাকসেপ্ট করলে তখন সে আপনাকে তার আন্ডারে কফালা করে নেবে। কিন্তু হুট করে সেই ব্যক্তি আপনি যার কাছে কফালা হবেন সেই ব্যক্তি আপনাকে তলব দিতে পারবে না, কেননা আগে আপনার পুরান মালিক দিতে হবে। ডোমেস্টিক ক্ষেত্রে সিস্টেমটা এটা ফারাক, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, আমরা যারা মুয়াসসাসা বা কোম্পানির লোক আছি তাদের ক্ষেত্রে যেটা হয়, কোনো কোম্পানি বা মালিক যদি তাদেরকে টার্মিনেট করে হুরুব দেয়, ষাট দিন সময় পাই আমরা এখন যে নতুন নিয়ম, এর মধ্যে ষাট দিন, এই ষাট দিনের মধ্যে যে কোনো সময় সে মালিক ছেলে তার কন্ট্রাক্টটি নতুন করে রেনু করলে অটোমেটিকভাবে হুরুপটি কেটে যায়। কিন্তু আপনার ক্ষেত্রে হচ্ছে ভিন্ন সিস্টেম। ডোমেস্টিক প্রবাসীদের ক্ষেত্রে যদি আপনার মালিক আপনাকে হুরুপ দেয়, সেখানে আপনার ষাট দিন সময় থাকে না, আপনাকে টার্মিনেট সিস্টেম নাই। টার্মিনেট সিস্টেমটা হচ্ছে কোম্পানি এবং মুয়াসসাসার লোকদের জন্য। যারা ডোমেস্টিক তারা সরাসরি ওই যে আগে আমাদের যেরকম ছিল মালিক তার ব্যবসাটা ঢুকে আমাদেরকে হুরুপ দিত, যে সিস্টেমটা আমাদের জন্য বাতিল করে নতুন সিস্টেম করছে, কিন্তু আপনাদের জন্য করে না। আপনার মালিক এখনও সিস্টেমে ঢুকে আপনাকে হুরুপ দিতে পারবে। তার চাইতে বড় কথা হচ্ছে সৌদি সরকারের নতুন নিয়ম অনুসারে এই দু হাজার চব্বিশ সালে যেটা প্রথমে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আপনাদের জন্য ডোমেস্টিক প্রবাসীদেরকে যদি আজকে আপনাকে হুরুপ দেয়, তাহলে এই হুরুপটি পনেরো দিনের মধ্যে আপনার মালিক কাটতে পারবে। আমি আবার বলছি, রিপিট করছি, আজকে যদি আপনার মালিক আপনাকে হুরুপ দেয়, এই হুরুপটি পনেরো দিনের মধ্যে কাটতে হবে। এটা জাহাজতের সিস্টেম, তাদের যে নিয়ম সেই নিয়মে যদি আপনার মালিক পনেরো দিন পার হয়ে যায়, সেক্ষেত্রে সর্বোচ্চ দুই মাস, এর মধ্যে আপনার মালিক আপনার হুরুপটি কাটতে পারবে। তাও এই যে পনেরো দিনের পর তাকে অনেক কৈফিয়ত দিতে হয়, অনেক কাগজপত্র দিতে হয়, কী কারণে আপনাকে হুরুপ দিয়েছে, কোন কারণে, কি সমস্যার কারণে, আপনার সাথে কি হয়েছে, বেতন হয়েছে কিনা, কি হয়েছে না হয়েছে, অর্থাৎ এভরিথিং সব জাজ করে। যেমন উকিল যেরকম একজন আসামিকে জাজ করে, সেম এরকমভাবে আপনার মালিকদেরকেও জাজ করে, তখন যা কাটতে হয়, এটা টাফ হয়ে যায়। কিন্তু এরপর হলে আপনার হুরুপ আর আপনার মালিক চাইলেও কাটতে পারবে না। এটা আরও দশটা বক্তব্য জিজ্ঞেস করতে পারেন। হচ্ছে আপনাদের সিস্টেমটা। এখন দেখেন নতুন যে সিস্টেমটা এখানে অনলাইনে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি আপনাদেরকে। সৌদি সরকার ঘোষণা দিয়ে দিয়েছে যে আপনি চাইলে নতুন কোথাও কফালা হতে পারবেন ষাট দিন সময়, অর্থাৎ অন্য কোনো কোম্পানি বা মালিকের কাছ থেকে তলব আনবেন আপনার কিউআতে, আনার পর আপনি কিউআই প্রবেশ করে তলব অ্যাকসেপ্ট করবেন, কফাল হয়ে যাবেন। কিন্তু লক্ষ্য করুন, ডোমেস্টিক প্রবাসী যারা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা নাই। এই যে যে আপনার তলবটা আপনাকে দিবে নতুন মালিক, আপনি অ্যাকসেপ্ট করবেন, কফাল হয়ে যাবেন, এরকম সিস্টেম না। সেখানে হচ্ছে আপনার যে পুরান মালিক সে তলব দিবে নতুন মালিককে। এবার বুঝেন তাইলে এই যে তিন লাখ সাবস্ক্রাইবার, আরও বেশি হতে পারে, আমি সামথিং বললাম, দেখে আপনারা সার্চ করবেন। আমি দেখলাম অনেক জায়গায় দেখলাম আমাদের বর্তমানে সৌদিতে প্রবাসীরা মনে করে যে যে সকল ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বেশি, অনেক বড় ফলোয়ার বেশি, তারা তাদেরকে সবসময় সঠিক তথ্যগুলো দিয়ে থাকে, তাই তারা তাদের ভিডিওগুলো বেশি দেখে। আমাদের ভিডিওগুলো সামনে আসলেও দেখে যে দু তিন চার হাজার সাবস্ক্রাইবার, এগুলো দেখতে চায় না। তো যাই হোক, সেটা কোনো বড় ব্যাপার না। অবশ্যই আমি যদি আপনাদের জন্য ভালো কিছু করি তাহলে অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, আমি এটা বিশ্বাস করি এবং করব। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, কোনো ভিডিও দেখে হুটহাট কোনো কাজ করবেন না। হয়তোবা আমিও যদি একটা ভিডিও দিই, ভিডিও দেখে হুটহাট কাজ করবেন, আগে দশ জায়গায় আপনি জিজ্ঞেস করবেন যে ভাই এই যে লোকটা এই কথাগুলো বলছে এগুলো কোনো সত্যতা আছে কিনা, সঠিক আছে কিনা, কোনো বক্তব্যে গিয়ে যাচাই করবেন যে এখন এই সিস্টেমে কি আমরা কোনোভাবে কফল হতে পারবো কিনা, বা যখন যেই নিউজটা আসে তখন আপনারা যাচাই করবেন। কেননা ভাই দেখা গেছে আপনি আমার আমার হতো আমার যে ভিডিওগুলো দিয়ে আপনি দেখেন, হয়তোবা আমার একটা মিস্টেকের কারণে আপনার হয়তোবা প্রবাস লাইফে একটি সমস্যা হয়ে যেতে পারে। তো এই বিষয়গুলো অবশ্যই আপনাকে আমাকে নজর দিতে হবে। চেষ্টা করছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য সঠিক তথ্যটা, যাতে করে আপনারা হয়রানির শিকার না হন। গতকালকে থেকে অনেকে আমাকে নক দিয়েছেন এবং যেই ভিডিওর প্রুফটা দেখিয়েছি আপনাদেরকে সেটাও একজন প্রবাসী ভাই হোয়াটসঅ্যাপে আমাকে দিয়েছে, ভাই দেখেন এই যে ভিডিওটা উনি বলতেছে কপাল হবে, এটা উনি হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছে, এখন আমরা কি আদৌ হান্ড্রেড পার্সেন্ট কপাল হতে পারবো কি না। তখন আমি গিয়ে দেখলাম যে উনি যা বলছে এটার। এবং আমি আপনাদেরকে আরেকটি ভিডিও দেখিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের মামুনুর রশিদ স্যার, যিনি রিয়াদ দূতাবাসে হয়ে কাজ করেন প্রবাসীদের জন্য যত আইনি ঝামেলা আছে তিনি সেই ঝামেলাগুলো সমস্যার সমাধান করেন সৌদিদের সাথে। তো তার মুখ থেকেও আপনাদেরকে শোনালাম, আশা করি বুঝতে পারছেন, তাই কেউ বিভ্রান্ত হবেন না। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে সকল প্রবাসী ভাই উপকৃত হতে পারে।